আজকের দক্ষিণ 24 পরগনার নতুন একটি ডিজে বক্সের গোডাউনে চলে এলাম। আর এই গোডাউনে আমি দেখাবো যে কি কি বক্স অ্যাভেলেবেল রয়েছে। সাউন্ডটির নাম হচ্ছে MN music, full form Maa Nachinda, ঠিক আছে। আর এই সাউন্ড কোথায় অবস্থিত তোমাদের বলে রাখি, গঙ্গাধরপুর, মানে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা গঙ্গাধরপুর আড্ডি বাজারে। তো গোডাউনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, মালিকবাবু কিংবা স্টাফের সাথে এটা জিজ্ঞাসাবাদ করব যে ওনার এই মুহূর্তে কি কি বক্স অ্যাভেলেবেল রয়েছে ভাড়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করব। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটা লাইক, ফেসবুক থেকে ফলো। চলো, দেখতে পাচ্ছ দুটো এমসিবি মিট দাঁড় করা রয়েছে, ওপরে আছে র্যাক টুইটার, ঠিক আছে। এখানে এই সাউন্ডের নেম প্লেট, এই যে দেখো MN music, full form Maa Nachinda music, ঠিক আছে। আর এদিকটা আছে কিছু মেশিন দেখতে পারো, দুটো CA20 sound স্ট্যান্ডার্ডের, আর এটা আছে ATI machine, তো ATI 40+ machine আছে এই যে। আর এদিকে ডট ডিব্বা রয়েছে, এখানে একটা মেশিন রয়েছে, এটা পুরাতন পুরাতন টাইপের মেশিন। আর এখানে পপ বেস রয়েছে। তো এই সাউন্ডের মানে পপ বেসের সাথে ডায়নামিক সেট রয়েছে, বুঝতে পারছো। আপাতত একটা পপ বেস আর দুটো মিট দেখতে পাচ্ছি। এছাড়া ওইদিকে বক্স রয়েছে, ওই যে এগুলো হচ্ছে প্রোগ্রামের JBL setting box আছে, প্রোগ্রাম সেটিং। এই যে দেখো, দেখো এগুলো এগুলো 15 15 15 ইঞ্চ স্পিকার তো, তিনটে রয়েছে পরপর, আর 600 ওয়াটের স্পিকার। আর এখানে দুটো JBL আছে, ওয়ান স্পিকার, মা নাচিন্দা এই যে লেখা। আরও বক্স রয়েছে, এখন বর্তমানে ভাড়ায় চলে গেছে। এদিকেও আছে দেখতে পারো, বাংলা বক্স বলে এগুলো নাকি মনিটর বলে ভালো কথায়। আর এই সামনে রয়েছে স্টেবিলাইজার, এই যে স্টেবিলাইজার। এটা কত কেভি গো? 60 কেভি, 7 কেভি, 7 কিলো। নিচেরটা 15 কিলো। এই যে ইউনিট রয়েছে দেখো 40। আপাতত এই জিনিসপত্র এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে একটা জাল দেখো, এখানে সিংহের ছবি আছে। এই জালটা একটা মানে একটা ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে। আরে বলে রাখি, এই সাউন্ডের সাথে সাথে এখানে ক্যাবিনেটও তৈরি হয়, আমি যেটা দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, মানে এখানে মোটর ভ্যান থেকে ডিফেন্সার যে ভ্যানগুলো হয় এখানে তৈরি হয়। আর ডিফেন্সারের সাথে যে হাইড্রোলিক যে কি বলে সকার, তো হাইড্রোলিকের কাজ হয়, মানে ডিফেন্সারের যে হাইড্রোলিক বড় বড় ডিফেন্সার হয় এখানে কাজ হয়। এছাড়া আমি জিজ্ঞাসা করব ওনাদের ডিটেলস, কি ফোর সিলিন্ডার রিপেয়ারিংয়ের কাজ হয়।
আর এছাড়া উপরে চোঙ রয়েছে দেখতে পাচ্ছ। এই সাউন্ডের ম্যানেজারকে পেয়ে গেলাম। তো দাদা কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম?
হরিপদ সিং।
হরিপদ সিং। তো এই সাউন্ডের সাথে কত বছর যুক্ত তুমি?
বর্তমান 1 বছর ধরে যুক্ত আছি।
1 বছর।
হুম।
এখান থেকে কত দূরে বাড়ি তোমার?
বেশি নয়, ওই 2 থেকে 3 মিনিট লাগবে।
2 থেকে 3 মিনিট। আচ্ছা আচ্ছা। তো এই গোডাউনটা কোথায় অবস্থিত, কিভাবে আসবে?
গোডাউনটা হচ্ছে পাথরপ্রতিমা দুর্বাচটি রাজীব মার্কেটের মধ্যেই উপস্থিত।
হুম, আচ্ছা
তারপরে ব্রিজের নিচে তোমার পঞ্চায়েত অফিসের দিকে আসতে হবে।
আচ্ছা, পঞ্চায়েত অফিস।
হুম।
এছাড়া ফোন করে নেবে, তোমরা ফোন করে নেবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের দক্ষিণ 24 পরগনায় নতুন একটি সেট আপ MN মা নাচিন্দা সাউন্ড, অবশ্যই যোগাযোগ করবে। তা এই মুহূর্তে ভাড়ার জন্য কি কি অ্যাভেলেবেল রয়েছে?
এই তো এখন আছে তোমার ডাইনামিট আছে, পপ আছে দুটো, তারপরে প্রোগ্রাম সেট আপ আছে।
সব প্রোগ্রাম সেট আপ
হুম। তারপরে এখন 4-4 আছে, 4 সেট আপ আছে এখনো।
4-4। আচ্ছা, তো এই মুহূর্তে তো তোমার গোডাউনে দেখতে পাচ্ছি মানে 3টে বক্স রয়েছে।
হুম।
তো আগামী দিনে কি মানে বড় সেটিং আসবে?
হ্যাঁ হ্যাঁ, বড় সেটিং আছে।
আসবে। আর এই ক্যাবিনেটগুলো কোথা থেকে তৈরি?
ক্যাবিনেট আমাদের নিজেদেরই ক্যাবিনেট মা নাচিন্দা।
মা নাচিন্দা, মানে তোমাদের নিজেদের ক্যাবিনেট সেন্টার রয়েছে, ওইখান থেকেই তৈরি হয়েছে, তাই তো?
হুম হুম।
যারা যারা কোনো বক্স যদি কেউ তৈরি করতে চাও, যে পপ বেস হোক বা এমসিবি, সমস্ত প্রকার বক্স এই MN cabinet centre থেকে রেডি হবে বা পেয়ে যাবে, ঠিক আছে। তো দাদা বললো। আর তুমি মূলত কোন রিমিক্সের গান বাজাতে পছন্দ করো?
বেশিরভাগ আমি সুশোভন রিমিক্সটাই পছন্দ করি।
সুশোভন। সুশোভন। তাই চলতি যে আমাদের শ্রাবণ মাস চলছে বা ভাদ্র আসবে, মানে ভাড়া বর্তমান তোমাদের আছে কোথায়?
হ্যাঁ, পাথর প্রতিমাতে আছে, হরিমন্দির বাজারে, তোমার বিশ্বকর্মাতে, তারপরে কালী পুজো আমাদের ওই লোকাল।
আচ্ছা আচ্ছা, লোকাল। আচ্ছা আচ্ছা। তা শুনছিলাম নাকি কিছু জিনিসপত্র বিক্রি হবে, কি কি বিক্রি হবে?
হ্যাঁ, 4 মিট বিক্রি আছে 4টে, 3 মিট বিক্রি আছে 3টে।
ফরমেট বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। ওই বক্সগুলো তোমাদের ক্যাবিনেট থেকেই তৈরি করা, তাই তো?
হ্যাঁ, প্রায় বক্স আমাদের ক্যাবিনেট থেকেই তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা। আমি বলেছিলাম ভিডিওতে যে এখানে মানে মোটর ভ্যান বা ডিফেন্সার ভ্যান এখানে তৈরি হয়, ওখানে ওই সমস্ত জিনিসের সমস্ত কাজ এখানে মানে করা হয়, ঠিক আছে। তো ওই ডিটেলস একটা বলো, মানে মোটর ভ্যানে কি কাজ করা হয়?
মোটর ভ্যানের ফুল মানে শুরু থেকে শেষ পর্যন্ত ফুল কাজ করা হয় এবং 4 সিলিন্ডার ইঞ্জিনের কাজ করা হয়, হাইড্রোলিকের কাজ করা হয় এবং নতুন গাড়িও বানানো হয়, মানে ডিফেন্সিয়াল নতুন বানানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন গাড়ি।
টোটো সার্ভিসিং হয়।
টোটো সার্ভিসিং। মানে বুঝতে পারলে এখানে এই গোডাউনে এসে জানতে পারলাম যে এখানে সাউন্ড থেকে ক্যাবিনেট, ক্যাবিনেট থেকে ইঞ্জিনিয়ারিং, মানে তিন প্রকার কাজ এখানে হয়। ঠিক আছে, ঠিক আছে, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ঠিক আছে, আরও কিছু জিজ্ঞাসা করে নেবো যে এই মুহূর্তে তোমাদের এই সাউন্ডে কয়জন কর্মী যুক্ত আছে?
টোটালি আমাদের সাউন্ডের সাথে কর্মী যুক্ত আছে, 5 জন যুক্ত আছে।
5 জন।
হুম
তার মধ্যে তুমি ম্যানেজার আর অন্যান্যরা রয়েছে, তাই তো?
হুম।
আচ্ছা, আর এই বক্স বাজানোর জন্য কি মেশিন ব্যবহার করছে এখন?
তো আমাদের পপ ব্যাস চালানোর জন্য ATI
40+।
40+ use করছি, C20 দুটো মিড চালানোর জন্য।
আর মিডের জন্য।
তারপরে এখন বর্তমানে আমাদের গোডাউনে আছে তোমার 700 আছে,
আচ্ছা,
পরে এখন ভাড়ায় চলে গেছে সেটা আবার
হ্যাঁ হ্যাঁ। বড় সেটিং আসলে মেশিন কি চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ চেঞ্জ হবে।
তোমরা যেখান থেকে খুশি ভাড়া করতে পারবে। আমি নাম্বারটা দেখিয়ে দেবো, এই যে দেখো, এই যে নাম্বার। এর সাথে সাথে আমি আরেকটা নাম্বারও তোমাদের দেখাচ্ছি বা বলছি। দাদা বলো নাম্বারটা, নাম্বারটা বলো।
নাম্বারটা হচ্ছে 7479215859, এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
এই নাম্বারটা অনেকে টুকে নেবে, যাওয়া দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে দেখো, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, ঠিক আছে। আর এই প্রথম নাম্বার এখানে আছে, এই যে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও দুটো নাম্বার। দক্ষিণ 24 পরগনার যে কোনো জায়গা থেকে কিংবা যে কোনো রাজ্য থেকে তোমরা ফোন করো আর এই বক্সগুলো ভাড়া করো, ঠিক আছে। কম্পিটিশান কিংবা মানে রোড শো, চলো, বা প্রোগ্রাম, ঠিক আছে, ঠিক আছে।
কম্পিটিশান, রোড শো এবং প্রোগ্রাম।
DJ BM Music Center.
बेटा, इस लाइन में जो है सबसे ऊपर।
DJ BM Music Center.